আমরা তিন বন্ধু মিলে আজকে সাজেক যাচ্ছি, বাসের অপেক্ষায় আছি। এই নূর মোহাম্মদ আমার সাথে আছে। এই যে আমাদের বাস চলে আসছে, বাসে চড়ে আমরা এখন ট্রেন স্টেশনে যাব, ট্রেনে থেকে সাজেক চলে যাব। এই যে এখন আমরা চলে আসছি ট্রেন স্টেশনে, আমাদের সাথে আছে নূর মোহাম্মদ, উজ্জ্বল। এটা হচ্ছে ট্রেন স্টেশন। এই ট্রেন স্টেশনে থেকে আমরা এখন চলে যাব ট্রেনে আমাদের গন্তব্যস্থলে। আমাদের নূর মোহাম্মদ টিকিট কাটতেছে।
Corrispondenza delle luci verdi. Ritira il biglietto.
অবশেষে অনেক কষ্টের পর আমাদের সিট খুঁজে পেয়েছি। সিট পাওয়া অনেক টাফ ব্যাপার, সব সিটেই লোকজন চলে এসেছে। বিশাল বড় একটা হাট। পাহাড়ে যাওয়ার ট্রেন।
Montagna dove andiamo? Siamo sotto la montagna dove andiamo? Siamo sotto la montagna dove andiamo? Siamo dove andiamo? Siamo sotto la montagna.
এসে যাচ্ছি সাজেক ভিলাই গেলে ওখানে গেলে আকাশে মেঘের দিকে তাকাতে পারবো। এটা হচ্ছে পাহাড়ের উপরে গির্জা।